আজ আপনি তো গ্রামবাসী, রাস্তাটা আগে কী অবস্থা ছিল?
হ্যাঁ, আগে কাঁচা রিলিফ ছিল এরকম, মানে দুর্গা পূজার সময় একটু এটা ওটা মাটিটুকু ছড়িয়ে দিত, বাস তখন গরু গাড়ি চালা হতো।
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তাটা স্যাংশন কবে হয়েছে, কাজ কবে শুরু হয়েছে?
কাজ এই বছর মানে দুর্গা পূজা থেকে কাজটা চলছে এখন।
দুর্গাপূজাতে কাজ চলছে।
হ্যাঁ, দুর্গা পূজা থেকে এখন কাজ স্টার্ট হয়েছে, চলছে।
তো এবার নতুন রাস্তা হচ্ছে, কেমন লাগছে আপনাদের?
নতুন রাস্তা এখন না হওয়া পর্যন্ত এখন কী বলে দেবো?
আচ্ছা
হ্যাঁ, এখন এই পাথর বা গিটি পড়েছে।
আচ্ছা, সুবিধা হচ্ছে আপনাদের। কোন
যেমন ধান চালানোর সময় আমাদের অসুবিধা দমা করে দিয়েছিল।
কোন গ্রাম পঞ্চায়েতের পড়ে এটা?
এটা পিঁড়া গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা, সেই আপনারা কি দেখছেন, এটা কিসের ইয়ার থেকে শুরু, কিসের থেকে তরফ থেকে এটা করা হয়েছে রাস্তাটা
এই রাস্তাটা আপনারা শুনছি যে প্রধানমন্ত্রী সড়ক যোজনা বলে আমরা জানি।
জানেন?
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু এতে বোর্ডে লেখা রয়েছে যে গ্রামীণ, বাংলার গ্রামীণ আবার সড়ক যোজনা, তো সে বিষয়ে আপনার কোনো ধারণা আছে যে উপরে পোস্টার চিটানো রয়েছে?
না, আমাদের কোনো ধারণা নাই। ধারণা করি আমরা করবো কি, কোনো জানতে তো আমরা পাচ্ছি না এই জায়গাটাকে।
আচ্ছা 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 আচ্ছা, চুপি চুপি হয়ে যাচ্ছে।
ব্যাপার চুপি চুপি হয়ে গেছে।
কি না আপনার?
আমার নাম অভিলাষ মাহাতো, গ্রামবাসী।
আপনি গ্রামবাসী, ভাঙাবাদের?
এই রোডটা হচ্ছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, PWD আন্ডারে কাজটা হচ্ছে।
আচ্ছা,
আমি এখানকার রোলার ড্রাইভার, এই রোডটার দেখাশোনার 2 নম্বর।
প্রধানমন্ত্রী আর সড়ক যোজনার কাজ তো।
হ্যাঁ,
তো সাইনবোর্ডে লেখা রয়েছে বাংলার আবাস, বাংলার গ্রামীণ সড়ক যোজনা, তো এটা কি করে হলো?
না, বোর্ডে তো লেখাই আছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা আছে, দেখ।
কি লেখা আছে? না, লেখা নেই তো, না লেখা নেই। আমরা ছবি তুলে এলাম, আমরা তো ছবি তুলে এলাম, উপরে লেখা আছে যে বাংলার গ্রামীণ সড়ক যোজনা।
না, PMGS।
তো প্রধানমন্ত্রী আবাস যোজনা, গ্রামীণ সড়ক যোজনা, তো এটা লেখা আছে যে গ্রামীণ, বাংলার গ্রামীণ সড়ক যোজনা, এটা পশ্চিমবঙ্গের আন্ডারে কী করে হলো?
হ্যাঁ,
উপরে দেখছিলাম কাগজ ছাটা আছে বাংলার গ্রামীণ সড়ক যোজনা।
না না, 2 নম্বর বোর্ডটাতে দেখে নেবে, 2 নম্বর বোর্ডটাতে।
হ্যাঁ, না, সব বোর্ডে লেখা আছে বাংলার গ্রামীণ সড়ক যোজনা।
যাই হোক, কিছু একটা।
এটা কী করে হচ্ছে তাহলে?
ওটা রাখেন বলতে পারে।
আপনার নাম?
সুভাষচন্দ্র মাহাতো,
সুভাষচন্দ্র। আপনি কে?
আমি রোলার ড্রাইভার।
কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তো?
হ্যাঁ।
কেমন এরকম বহুত লোকের তুলে ছবি। টাকা।
তার কোন টাকাটা, কোনটার টাকা? 1 লক্ষ এটা আর এইটার টাকাও ইশালা তাহলে আর ধরবি চোর।
প্রশ্ন ডাইরেক্ট বলো, আমি বলুন বলুন।
আমি বলতেছি তো, এই কী কী যোজনায় কাজ হচ্ছে সেটা বলতে হবে।
পিএমজিএস।
হ্যাঁ, আচ্ছা, ওটাই তো বলছি।
পিএমজিএস।
এটা কি কি কিসের আন্ডার কাজ হচ্ছে?
পিএমজিএস।
এমজিএস। তো কি বোর্ডে কী লেখা রয়েছে?
বোর্ডে আপনার গ্রামীণ সড়ক যোজনা, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা,
গ্রামীণ সড়ক যোজনা। তো কাজটা হচ্ছে পিএম প্রধানমন্ত্রী সড়ক যোজনা, কিন্তু বোর্ডে লেখা রয়েছে গ্রামীণ সড়ক যোজনা, কী করে সম্ভব?
প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা আপনার ওইটা হচ্ছে পিএমজিএস,
হ্যাঁ হ্যাঁ, আর কিন্তু বোর্ডে তো লেখা রয়েছে গ্রামীণ সড়ক যোজনা, বাংলার
বাংলার গ্রামীণ সড়ক যোজনা।
সড়ক যোজনা।
হ্যাঁ, সেটা
কী করে হলো এটা? তাহলে তো বোর্ডে
আমি কী করে বলতে পারবো? আপনারা যেটা বোর্ড দিচ্ছেন সেই হিসাবে আমরা তো কাজ করে যাচ্ছি না।
না না, বোর্ডে তো লেখা রয়েছে এক, আর কাজ হচ্ছে এক আন্ডারে, লোকে দেখছে এক।
মানে কোনটা?
তো কী করে সম্ভব? উপরে উপরে কাগজ সেটা রয়েছে বাংলার গ্রামীণ সড়ক যোজনা।
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, বলুন বলুন বলুন।
টিভিতে।
কী না আপনার
মুন্না মাহাতো।
কাজের দায়িত্ব রয়েছেন তো?
হ্যাঁ।